আজকে আমার রেসিপি ফুলকপি আর চিংড়ি মাছের স্পেশাল দুর্দান্ত স্বাদের ভর্তা। ফুলকপির স্বাদ শীতকালে যতটা পাওয়া যায়, অন্য সময় কিন্তু যতই খান না কেন এরকম স্বাদ মুখে লাগে না। ঝটপটভাবে করে নিতে পারবেন ফুলকপি আর চিংড়ি মাছের এই ভর্তাটা। তাহলে আর কথা কেন, চলুন চলে যাই আমাদের মূল রেসিপিতে। এই ভর্তার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই করা হবে সরিষার তেলে। আসলে সরিষার তেল দিয়ে যে ভর্তা করা হয় সেই স্বাদের তো কোনো তুলনা নেই। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে নিলাম অল্প একটু সরিষার তেল। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুলকপিগুলো ডোমা ডোমা করে কেটেছি, আপনি চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন। হালকা একটু পানি দিয়ে দিলাম, একটু লবণ আর একটু হলুদ রঙের জন্য। হলুদটা নাও দিতে পারেন, তবে দিলে রঙটা বেশ ভালো আসে। এবার এটাকে হাই আঁচে অল্প একটু সময়ের জন্য ঢেকে আমি সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট ঢেকে আমি এটাকে মোটামুটি অর্ধেকের বেশি সেদ্ধ করে নিয়েছি। যেহেতু জোর জালে বা হাই হিটেই আছে, তাই এটাকে ভালো করে পানিটা টানিয়ে একটু পোড়া পোড়া ভাব নিয়ে আসব। চেষ্টা করবেন একটু পোড়া পোড়া ভাব আনতে ফুলকপিতে, তাহলে স্বাদটা দুর্দান্ত আসে। ফুলকপি নামিয়ে নিয়েছি। সেই ফ্রাই প্যানেই দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। তার মধ্যেই দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ। শীতের সময় সব খাবারে চেষ্টা করবেন রসুন রাখতে, এতে করে স্বাদটা তো ভালো আসবেই, রসুন কিন্তু ঠান্ডার জন্য বেশ উপকারী। বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার এগুলোকে হালকা আঁচে নরম না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমার ভাজাটা কেমন হয়েছে। সব কিছু নরম হয়ে যাবে, একটু লালচে লালচে ভাব আসবে, এ সময় নামিয়ে ফেলব। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ। আপনি যদি ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে শুকনা মরিচ নাও দিতে পারেন, তবে আমি যেহেতু ঝালপ্রেমী তাই শুকনা মরিচটা ভালো করে ভেজে নিয়েছি। সব কিছু যখন ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে মাখানোর পালা। এই জায়গাটা এত স্যাটিসফাইং, আপনি যখন এই জিনিসটা মাখাবেন তখনই আপনার জিভে জল চলে আসবে। শুকনা মরিচগুলো ভালো করে ভেঙে তার মধ্যেই আগে থেকে সটে করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে দিলাম।
এবার সব কিছু হাত দিয়ে ভালো করে চেপে চেপে শুকনো মরিচের সাথে মাখিয়ে নেব। মাখাটা যত ভালো হবে ভর্তা খেতেও কিন্তু ততখানি স্বাদ হবে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে আমার সাথে চলে এসেছেন তাদের কাছে বলবো, আমার এটা নতুন চ্যানেল, অল্প অল্প করে শুরু করছি। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবার এই হাতে মাখানো মিশ্রণের মধ্যে দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা ফুলকপিগুলো। যেহেতু এগুলো হালকা পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই হাত দিয়ে মাখলেই দেখবেন নরম হয়ে গেছে। আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা আসবে দুর্দান্ত। শীতকালে ফুলকপি ভর্তা করছি আর বেশি করে ধনিয়া পাতা দেব না তাহলে কি হয়? বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এর স্বাদ আপনি একবার বানিয়ে খেলে কখনোই ভুলতে পারবেন না। সত্যি বলছি, আপনার বাসায় যদি কোনো মেহমান আসে আর তাকে যদি এই স্পেশাল ফুলকপির ভর্তা করে খাওয়ান, সে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। একবার করে বাসার সবাইকে খাইয়ে দেখান। বললাম তো, আপনি আমাকে অবশ্যই একটা thanks দিতে আমার ভিডিওটিতে আবার চলে আসবেন। আশা করি আজকের রেসিপিটা বা ফুলকপির ভর্তাটা আপনার কাছে ভালো লেগেছে। তাহলে এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ।